নমস্কার, মোবাইল নাম্বার নিউমোরোলজি নিয়ে আজকে একটা বিশেষ গাইডলাইন দেব। আমাদের যে ফোন নাম্বারসগুলো রয়েছে তার যে প্যাটার্ন, সেই প্যাটার্নসগুলো আমাদের ইউনিভার্সের সাথে কিন্তু কানেক্টেড। আমাদের দশটা যে নম্বর, আপনি কি করছেন, আপনি কোন পেশায় রয়েছেন, আপনার ব্যবসা করছেন না চাকরি করছেন না আপনি স্টুডেন্ট না আপনি হাউসওয়াইফ, সেই প্যাটার্নটা নির্ভর করে আপনার কি কাজ করছেন তার ওপর ক্যালকুলেশন করে। তো আপনারা যদি মনের মতো নিজের খুশি মতো ফোন নাম্বার নিতে চান বা নিজের খুশি মতো ফোন নাম্বার নিয়ে আপনি ভাবছেন কি আমার নাম্বারটা খুব ভালো, এ সুজিতদা বলেছে এই নাম্বারের মধ্যে এই এই ওয়ার্ড এই নাম্বারগুলো থাকলে খুব ভালো, এরকম কিন্তু ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে বেসিক্যালি যে নাম্বারসের ভাইব্রেশন আমাদের বেশি করে কানেক্ট করতে হবে মোবাইল নাম্বার নেওয়ার সময়, সেটা হচ্ছে তিন নম্বর, পাঁচ নম্বর এবং ছ নম্বর অথবা এক নম্বর। এই চারটে নাম্বার যদি আপনার দশটা ডিজিট যোগ করে আসে তাহলে আপনার মোবাইল নাম্বার কিন্তু আপনার জন্য বেনিফিটেড। প্লাস দশটা নম্বরের মধ্যে যতগুলো নাম্বার রয়েছে তার মধ্যে রিপিটেশন নম্বর বারবার ভালো, কিন্তু একবার রিপিটেশন বা দুবার রিপিটেশনের পর থ্রি টাইম রিপিটেশন কিন্তু ভালো নয়। তো মাথায় এটা রাখবেন মোবাইল নাম্বার নেওয়ার সময়। আর ফোর এবং সেভেনের কম্বিনেশান চেষ্টা করবেন ফোন নাম্বারের মধ্যে সবসময় অ্যাভয়েড করার, কারণ ফোর এবং সেভেন আপনাকে কিন্তু এগোতে দেবে না, আপনাকে কিন্তু বাধা দেবে, আটকে রাখবে। এবার অনেকে আমাকে জিজ্ঞেস করছে, দাদা আপনার ফোন নাম্বারে তো ওয়ান সেভেন রয়েছে, তো আপনার আপনি কেন সেভেন নিয়েছেন? তো সেইটা হচ্ছে ওয়ান সেভেন হচ্ছে যারা অ্যাস্ট্রোলজার তাদের কম্বিনেশান হচ্ছে ওয়ান সেভেন, তাই জন্য ওয়ান সেভেন তারাই নেবে যারা অকাল্ট সায়েন্সের সাথে যুক্ত রয়েছে। কিছু কিছু নাম্বারসের ভাইব্রেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন ধরুন টু এইট এইট টু যদি আপনার ফোন নাম্বারে থাকে, নিশ্চিত থাকুন আপনার কিন্তু বেশিরভাগ অর্থ চলে যাবে হচ্ছে বাড়ির যে কোনো ফ্যামিলি মেম্বারের চিকিৎসা খাতে। মিলিয়ে নিন, আমাকে হয়তো কমেন্ট করে অনেকে বলে, অনেকে দেখে, কিন্তু মনে মনে রিয়েলাইজ করে যে না সুজিতদা ঠিক বলছে। আবার আপনার হরস্কোপ, আপনার যদি ফোন নাম্বারের মধ্যে থ্রি ফোর বা ফোর থ্রি কম্বিনেশন থাকে তাহলে আপনার দেখবেন জয়েন্ট পেন বা আপনার কিন্তু কিডনির জনিত সমস্যা আপনার ভুগতে হতে পারে। মেডিকেল টার্মস অনুযায়ী ফোন নাম্বার কিন্তু খুব ভাইব্রেট করে। খুব সুন্দর একটা ডিসকাশন আজকে হচ্ছে, একটু কাইন্ডলি দর্শকগণ মনোযোগ সহকারে শুনুন, দেখবেন আপনারা প্যাটার্নসগুলো বুঝতে পারবেন। তার দশটা নম্বর যোগ করে আমি কি বললাম, দশটা নম্বর যোগ করে যদি আপনার আসে আট, যদি আপনার আসে সাত, যদি আপনার আসে চার, যদি আপনার আসে নয়, তাহলে কিন্তু ওই নাম্বারসগুলো আপনি নেবেন না। এক্সেপশনাল আছে, এক্সেপশনাল হচ্ছে এইটা, যারা অ্যাস্ট্রোলজির সাথে যুক্ত, যাদের স্যাটার্ন ভালো, তারাই একমাত্র মোবাইল নাম্বার সমস্ত কিছু যোগ করে যদি এইট হয় নিতে পারেন। যেমন আমার ফোন নাম্বারটা দেখুন, টোটালটা যোগ করলে এইট হচ্ছে, eight double three six zero nine two five seven one. এটা টোটাল নাম্বার যেটা হচ্ছে সেটা কিন্তু দাঁড়াচ্ছে এইটে।
এইবার আপনার এবার অনেকে জানতে চাইছে যে তাহলে কোন নাম্বারগুলো ভালো। আপনার ফোন নাম্বারের মধ্যে যদি এইট থ্রি থাকে বা থ্রি এইট থাকে, ওয়ান টু থাকে বা টু ওয়ান থাকে, বা আপনার ফোন নাম্বারের মধ্যে যদি আপনার টু টু থাকে বা ট্রিপল ফাইভ থাকে বা ডবল ফাইভ থাকে বা ডবল সিক্স থাকে, এই ভাইব্রেশনগুলো আপনার জন্য কিন্তু ভালো। তা আপনি কি করেন, আপনার কি প্রফেশন, আপনার হরোস্কোপ কি বলছে, আপনার হরোস্কোপের রুলিং প্ল্যানেট কোনটা, আপনার জীবনে কোন প্ল্যানেট সফলতা এনে দেবে, সেই হিসাবে কিন্তু আমরা মোবাইল নাম্বার নিউমোলজি আপনার ওপর ইমপ্লাই করি। তা আপনি যদি ভাবেন যে আপনি নিজে থেকে সমস্ত কিছু করে নেবেন, এই এই প্যাটার্নটাকে আপনি নিজে থেকে সাজিয়ে নেবেন, পারবেন না। কারণ আপনার গ্রহদের নক্ষত্রদের ক্যারেক্টার আপনার জানা নেই, আপনার জীবনে কোন প্ল্যানেট রুলিং কোন প্ল্যানেট রুলিং নয় আপনার জানা নেই, কোন প্ল্যানেটের ভাইব্রেশন আপনার লাইফে দিলে আপনার ডেভেলপ পাবেন সেটাও জানা নেই। যেমন একটা কথা বলছি, উদাহরণস্বরূপ ধরুন ওয়ান সেভেন এবং সেভেন ওয়ান, এই কম্বিনেশনটা আমি দেখেছি অধিকাংশ টপ মোস্ট যারা অফিসের বস হয় বা সিও লেভেল পর্যন্ত যায় তাদের ভাইব্রেশনের মধ্যে থাকে। এইবার আমি আরেকটা মানে নেগেটিভ ভাইব্রেশন বলছি, ওয়ান সিক্স ষোলো, যাদের ফোন নাম্বারের মধ্যে ওয়ান সিক্স থাকে তারা কিন্তু ফ্যামিলি লাইফ নিয়ে টেনশানে থাকে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মেন্টাল ডিস্টারবেন্স থাকবে, তাদের কিন্তু বিভিন্ন রকম প্রবলেম হবে, তাদের মধ্যে মনোমালিন্য হবে না, এগুলো প্যারামিটার হবেই। এবং কিছু কিছু নাম্বারস আছে আপনার টাকা ব্লক করে দেবে, কিছু কিছু নাম্বারস আছে যেটা আপনাকে টাকা আনতে সাহায্য করবে, কিছু কিছু নাম্বারস আছে আপনি লোকের কাছে ডে বাই ডে আপনার রেপুটেশন হ্যাম্পার্ড হবে। তাই দর্শকগণ, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, যদি আপনারা মনে করেন যে আপনার ফোন নাম্বারটা চেঞ্জ করা দরকার এবং ফোন নাম্বার চেঞ্জ করে আপনার লাইফে আপনি উন্নতি করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের জন্য স্পেশাল ডিজাইন করে নাম্বার সিলেকশন করে দেবো, নাম্বার দিয়ে দেবো, আপনারা স্টোর থেকে গিয়ে নাম্বারটা কালেক্ট করবেন। এটা হলো নর্মাল ফেনোমেনা, নর্মাল একটা ইভেন্ট। যাই হোক, ছোট্টভাবে আমি বোঝানোর চেষ্টা করলাম mobile number numerology vast subject, এত ইজিলি বোঝানো যায় না বা এত ইজি বলাও যায় না। তা আচ্ছা, এই জিনিসটা যখন আপনি আপনার লাইফে ইমপ্লাই করে নেবেন না, দেখবেন আপনার অটোমেটিক সমস্ত কিছু ভালো হচ্ছে, ভালোভাবে চলছে, লাইফের মধ্যে স্মুথনেস আসছে, লাইফের কিন্তু ডেভেলপমেন্ট উন্নতি খুব ভালো মাত্রায় হবে। তো দর্শকগণ, আমার কথাটা মানুন। আপনাদের যদি মনে হয় যে আপনার ফোন নাম্বার আপনার জন্য বেনিফিটেড নয়, তাহলে অবশ্যই নাম্বার চেঞ্জ করুন। এবং অনেকে বলে নাম্বারটা চেঞ্জ করলে আমার তো সমস্ত নাম্বারের সাথে Aadhaar card, voter card, PAN card সব কানেক্টেড, কিচ্ছু করতে হবে না। যে নাম্বারটা রয়েছে কানেক্টেড নাম্বার সেটাকে রেখে দিন as a S M S receiver হিসাবে। আর আমি যে নাম্বারটা আপনাকে সিলেক্ট করে দেবো সেই নাম্বারে কলিং করা স্টার্ট করুন, দেখবেন আপনার জীবনে positive vibration within six month পেতে আপনি বাধ্য। সঙ্গে থাকুন, জানতে থাকুন। এরকম ছোট ছোট প্রোগ্রামের মাধ্যমে আমি মোবাইল নাম্বার নিউমোলজির উপর আরও অনেক কিছু অ্যানালাইসিস আপনাদের সামনে নিয়ে আসবো।